আসসালামু আলাইকুম। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের মাঝে আরেকটি কেক ডেকোরেশন ভিডিও নিয়ে আসলাম, আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। তো এই কেকটি যে অর্ডার করেছিল এক আপু, তো আমার এক রিলেটিভ আমার কাছ থেকে একটি কেক নেয়, মানে আমার খালামণি হয়। তো ও যখন বাসায় কেক নেয় তখন তার ওর এক বান্ধবী মানে ওর বাসায় আসে। তো আসার পরে কেকটা খেয়ে অনেক বেশি ভালো লাগে। তো তারপরে ও হঠাৎ করে আমার কাছে, তো যেহেতু এই কেকটা আমার প্রায় চার ঘন্টা লাগছে, মানে 4 ঘন্টা আগে কেকটা অর্ডার দিছে, তারপরে আমি বানাইছি। মানে ওর কাছে বলছে যে রাত্রে বলছে যে তুমি যেখান থেকে কেক নাও তো সেখান থেকে আমাকে একটা কেক নিয়ে দিবা, যেহেতু আমার ছেলের কালকে সুন্নতে খাতনার গায়ে হলুদের প্রোগ্রাম। তো ও একদমই ভুলে গেছে। তো দুপুর দিকে আমার কাছে আসছে, আসার পর বলতেছে যে তুমি আমাকে একটা কেক বানিয়ে দিবা 2 পাউন্ডের মধ্যে 2 টায়ারের কেক। তো আমি জানি না কিছু, আমাকে তো রাত্রে বলছে কিন্তু আমি একদমই ভুলে গেছি। তো এখন তোমার কেক বানাই দিতে হবে, আর তোমার কেক অনেক বেশি পছন্দ করছে। তো আলহামদুলিল্লাহ এইরকম রিভিউ শুনে বা এরকম কথা শুনে যে মনে হয় যে কী যে একটা ভালো লাগে, ভালো লাগা কাজ করে, তখন মনে হয় যে না, আমার বেস্টটা দিয়ে আমি একটা ভালো কেক বানিয়ে দেব, যেহেতু আপু অনেক দূর থেকেই কেকটা নিবে, তো আমার লোকেশন থেকে মোটামুটি অনেকটাই দূর। তো খুবই বেশি ভালো লাগছে। তো আপুর কোনো রেফারেন্স পিকচার ছিল না, বলছিল যে শুধু 2 টায়ারের কেক হবে, তুমি তোমার মতো করে বানিয়ে দিও। তো আলহামদুলিল্লাহ আমি এই তো 2 টায়ারের কেক হয়েছে, আর উপরে কিছু ফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি আর সাইডে। তো এইভাবেই সিম্পলের মধ্যে কেকটা রাখছি আলহামদুলিল্লাহ। তো আর মাথার মধ্যে তখন মানে আইডিয়াও আসছিল না যে কীরকম কেক বানাবো, 2 টায়ারের কেক কেমন হবে না হবে। তো আসলে খুব বেশি ভালো লাগে যখন নিজের বানানো জিনিস কারো কাছ থেকে অনেক বেশি প্রশংসা পাওয়া যায়, এবং তারপরে আমার মেক করা কেক তারা টেস্ট করার পর তারা অনেক বেশি ভালো লাগে। তো অনেকটা দূরের থেকে যখন আবার আমার কাছে তারা কেক পারচেস করার জন্য আসে তখন তো আরও বেশি ভালো লাগে। মানে তখন মনে হয় যে আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া যে আমার আল্লাহ তাআলা আমার মধ্যে এতটুকু একটা গুণ দিচ্ছে আলহামদুলিল্লাহ, যার দ্বারা আমার করা কোনো খাবার তাদের কাছে ভালো লাগছে। এর জন্যই কিন্তু তারা আমার কাছে আবার নেক্সট টাইম কেক পারচেস করার জন্য আসছে। সো সবই আল্লাহ তাআলার অশেষ রহমত, কারণ আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব, রিজিকের ব্যবস্থা কিন্তু আল্লাহই করে দেয়। তো এই তো আমার কেকের ফাইনাল লুক, দেখেন তো কেকটা কেমন হয়েছে। তো সবাই জানাবেন কেকটা কেমন হয়েছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আর সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন।
তো এই তো আমার কেকের ফাইনাল লুক। তো সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।